কে এই Raistar, কেন তাকে ফ্রি ফায়ারের কিং বলা হয়? তো তোমরা সকলেই জানো যে কাল রাতে Raistar তার চ্যানেলে একটি নতুন ভিডিও আপলোড দিয়েছে এবং ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বোঝা যাচ্ছে সেটি ছিল একটি কামব্যাকের ভিডিও। তো চলো এত কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো Raistar হচ্ছে আমাদের পুরোনো দিনের একজন লেজেন্ড এবং তার গেম প্লে ছিল মারাত্মক। সে তার গেম প্লের কারণে অনেকেই তাকে হ্যাকার বলেছে, আবার অনেকে তার ফ্যানও হয়েছে। তো এত হেটের মাধ্যমে মাঝখানেও Raistar কিন্তু তার অডিয়েন্সদেরকে ছেড়ে যায়নি, সবসময় পাশে ছিল। ইন্ডিয়া যখন স্ক্যামে ভরপুর ছিল তখন Raistar সবার সঙ্গ দিয়েছে। আর দেখতে দেখতে এখানে ম্যাচটি শুরু হয়ে গেছে। তো চলো আমরা এত কথা না বাড়িয়ে ম্যাচের উপর রিয়েকশন দিই। ভাই Raistar কিন্তু এখনও সে আগের মতো ফাস্ট মুভমেন্ট হয়ে গেছে। ওরে ভাই, বলতে না বলতে দুইটা নক ভাই। ওরে ভাই কেমনে শট দিতেছে দেখাই যাইতেছে না ভাই। আর ম্যাচের মধ্যে কিন্তু এডিটগুলো ভাই মারাত্মক এডিট, যেমন মারাত্মক শট তেমন মারাত্মক এডিট দিয়েছে। ওরে ভাই ভাই কেমনে কি রে ভাই, ও এইসব শট কেমনে মারে ভাই, আমি তো মারতে মারতে লাগাইতে পারি না। তো দুই একটা বডি লেগে গিয়েছে, কিন্তু রাইস্টারের ভাই পুরাতন দিনে সে লেজেন্ড লেজেন্ডই রয়ে গেছে। ওই যে বলে না লেজেন্ডস নেভার ডাই, Raistar ঠিক তেমনই। তো এটা মেবি একটা পুরো কাস্টম ম্যাচের ভিডিও দিয়ে দিয়েছে। একই ম্যাচে ভাই এতগুলো শট কেমনে মারছে ও ভাই। ওর Raistar কখনো স্ক্রিপ্টেড ম্যাচ খেলা না, যা খেলে সব ফেয়ার গেম প্লে করে। আর ওর ভাই ওর গেম প্লে দেখে তোমাদের কাছে হ্যাকার মনে হলেও Raistar কিন্তু আসলে ফেয়ার প্লেয়ার। তো তোমরা দেখতে পাচ্তেছো ভাই কেমনে মারতেছে ভাই, কি মুভমেন্ট ভাই, মুভমেন্টের মাঝখানে প্লেয়ার দেখা যাচ্ছে না, বাট ও ভাই এস করে ফেলছে। ওরে ভাই যেখানে যায় সেখানে শুধু লাল Raistar, এখানে মুভমেন্ট। ওরে ভাই মানে ভাই ওর গেম প্লের দিকে ফোকাস করো শুধু, কেমনে মুভমেন্ট করে, এত ফাস্ট মুভমেন্টের মাঝখানে আবার পারফেক্ট টাইমিংও আছে ওর। এইরকম ভাই গেম প্লে দিতে কত যে স্কিল লাগে ভাই। তোমরা সবাই জানো মাঝখানে একটা কন্ট্রোভার্সি হয়েছিল মিস্টার জে ভার্সেস রাইস্টারের। তো এটা নিয়ে তেমন একটা কথা বলতে চাচ্ছি না, but I think Raistar better. তো ওরে ভাই এই চিপার মধ্যে ভাই কেমনে ভাই প্লেয়ারই দেখা যায় না। ওরে ভাই বলতে না বলতে আরেকটা শট ভাই, চার তিন গুলিতে তিনটা শেষ ভাই, চার গুলিতে চারটা ভাই। এটাই একেই বলে লেজেন্ড, লেজেন্ডসের খেলা এরকমই হওয়া দরকার। তো তোমরা আমার পাশে আমার সাথে খেলা দেখতে থাকো। আর আমার ভয়েস ওভার একটু সমস্যা হচ্ছে, আমি একটু বাইরে আছি যার কারণে। তোমাদের কাছে আশা করতেছি অনেক ভিডিওটি ভালো করে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবা। আর আশা করতেছি খুব তাড়াতাড়ি 100Kটা কমপ্লিট হয়ে যাবে। আমি এখন ইউটিউবে নতুন একজন ক্রিয়েটর, আর আশা করি যদি আমাকে সাপোর্ট করো গাইস, তোমাদেরকেও আমি একটা ভালো লেজেন্ড, বাংলার জমিনের ভালো একটি লেজেন্ড উপহার দিতে পারবো, ফেয়ার গেম প্লে এবং অলওয়েজ ফোন প্লেয়ার। সবসময় ফোনে গেম প্লে হবে, যতই ভালো যতই বড় ক্রিয়েটর হয়ে যায় না কেন, তোমাদের সাপোর্ট আর তোমাদের ইয়া থাকবে। আর ফোনে গেম প্লে করবো, ইনশাল্লাহ একদিন Raistar-এর মতো লিজেন্ড হয়ে দেখাবো। আর ইএক্স ফোর্স তোমরা চাইলে ইএক্স ফোর্সেও ভালো একটা কামব্যাক করতে পারবো। তো এখানে একটা অ্যাড আসছে, একটাকে একটু স্কিপ করে দিই। এবং আরেকটি ওয়ান ট্যাপের সাথে এখানে Raistar ভাই দুইটা প্লেয়ার তার উপর রাশ করে দিয়েছে, সবগুলো প্লেয়ার শেষ, শুধু দুই তিনটা প্লেয়ারই বেঁচে আছে ভাই। দুইটা প্লেয়ারের ভিতরে ঢুকে ভাই একটা নক, আবার একটা হেডশট ভাই, এটাই লাস্ট প্লেয়ার ভাই। কি মুভমেন্ট করতেছে ভাই, প্লেয়ারের মাথায় দেখা যাচ্ছে না ভাই। আবার শর্ট মিস, শর্ট মিস এবং অনেক ক্লোজে মারতেছে ভাই। ওরে ভাই কি শট লাগাই দিছে ভাই। তো ভাই Raistar-কে যারা হ্যাকার বলতেছো হ্যাকার বলতে থাকো, বাট Raistar always legend. আর ভিডিওটা অনেক লম্বা, তো তোমরা চাইলে দেখতে পারো, আর না চাইলে একটু একটু স্কিপ করে দেখতে পারো। এই এখানে মুভমেন্ট একটু বেশি জোশ ছিল ভাই। দেখো দেখো, ওরে ভাই ওরে ভাই, এই জায়গাটা কি করলো ভাই, এই জায়গাটা কি করলো, ওরে ভাই কেমনে মারে শটগুলা ভাই। ভাই এত এত জনের মাঝখানে পড়লে ভাই আমি ওদের চাপা পড়ে মারা যেতাম, গুলি মারা লাগতো না। আর ভাই কেমনে ও বাইরে হয়ে আসে আবার সবাইকে মারেও ভাই। Raistar আগে যেমন ছিল না, এখন I think তার থেকেও বেটার হয়ে গেছে। মানে ও সবসময় best, one only one Raistar, one and only legend Raistar. Raistar-এর মতো আর কেউ নাই গেমিং কমিউনিটিতে শুরু থেকেই এখন পর্যন্ত Raistar-ই হচ্ছে বেস্ট, সব থেকে বেস্ট। আর মোবাইল প্লেয়ার হিসাবে তার মতো তার সঙ্গে বা কারো তুলনা হয় না। তোমরা যতই M1, xerox, four flag, বিল্লো এদের কথা আনো না কেন, Raistar হচ্ছে সব থেকে বেস্ট। আরেকজন প্লেয়ার ছিল, তাকে হয়তো তোমরা চিনবে না এখনকার প্লেয়ারগুলা, আমাদের নাইম আলম ভাইরা। নাইম আলম ভাই কিন্তু অনেক জোস খেলতো ভাই, উনি টুর্নামেন্টও ভালো খেলতো, সব জায়গায় অনলি রেড রেড। আর নাইম আলম কিন্তু ভাই এমনি নর্মাল প্লেয়ারদের মতো না, উনি লেজেন্ডই, because উনি টুর্নামেন্টেও ভালো খেলতো, পাশাপাশি অন্যান্য BRCS ওগুলোতেও ভালো খেলতো। আর তার থেকে বড় কথা উনি অনলি রেড মারতো। তোমরা জানো তাকে MP40 king বলা হয়। তো এত কথা না বলে আমরা Raistar game প্লের দিকে ফোকাস করি ভাই। Raistar কেমনে মুভমেন্ট করতেছে ভাই। Raistar-কে কিন্তু একটা সময় মুভমেন্ট এবং হেডশট কিং বলা হতো। Raistar-ই কিন্তু ইন্ডিয়াতে ওয়ান টাইপের ক্রেজটা নিয়ে আসছে। একটা গুলি, একটা শট করে একটা গান সুইচ, এভাবে করে আস্তে আস্তে আসলে সবাই ওর কাছ থেকে ওই মুভমেন্টটা শিখছে। আর Raistar কিন্তু যখন ফোনে গেম প্লে করতো তখন সে একটা ইউনিক স্টাইলের গেম প্লে দিত রোটেশন ট্যাগ দিয়ে। তো আমিও ওকে অনেকবার কপি করছি। ওই সময় যখন আমি গেম খেলতাম তখন ট্রেনিং গ্রাউন্ডে গিয়ে অনেক প্র্যাকটিস করে রোটেশন ট্যাগটা শিখছি। এবারে এখানে Raistar highlight দেখা যাচ্ছে, ওই মারে মা ভাই কেমনে মারে ভাই, ওর এডিটগুলো ভাই মারাত্মক, যেমন গেম প্লে তেমন এডিট ভাই, কোনোটার থেকে কোনোটা কম না। Raistar নতুন কিন্তু ভাই কন্ট্রোভার্সির পরে ওর নিজের নাম দিয়ে দিছে হ্যাকার, যদিও খেলাটা আসলেই হ্যাকারের মতোই। তো গাইজ ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিন ভাই, ভালো না লাগলেও ভাই করে দিয়েন ভাই, আপনাদের আপনজন।
আমাকে এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করুন ভাই। আমি আপনাদের কাছে আশা রাখতেছি আমার শীঘ্রই 100K complete হয়ে যাবে। তো আর কথা বাড়ালাম না, tata, bye bye, good bye. আমাকে 100K করে দিলে ভাই ইনশাল্লাহ আপনাদেরকে ভালো কিছু দিতে পারবো। খুদা হাফেজ।